Hello everyone, Assalamu alaikum. Welcome to my another vlog. অনেকদিন পরে আজকে একটা vlog শেয়ার করছি। তো আম্মু আর আমি হচ্ছে বের হয়ে পড়লাম মার্কেটে যাওয়ার জন্য। বাইরে এত বেশি পরিমাণে গরম যে আমার তো ইচ্ছাই হয় না যে বাইরে যাব, মনে হয় যে সারাদিন বাসার মধ্যেই ফ্যানের নিচে থাকি। তো আমরা প্রথমে চলে আসলাম একটা গোল্ড শপে। এখানে হচ্ছে আমরা রিং দেখছিলাম। তো বেশ কয়েকটা রিং দেখার পরে আমরা এই দুইটার মধ্যে কনফিউজ ছিলাম যে আসলে কোনটা নিব। আর এখানে একটা মজার বিষয় হয়েছিল, আমরা প্রথমে যেটা নিয়ে এসেছিলাম বাসায় আসার পরে ওটা আর ভালো লাগছিল না, পরে চেঞ্জ করে আবার আরেকটা নিয়ে আসছি। তো তারপরে আমরা এখন চলে আসলাম একটু কাপড় চোপড় দেখতে। আর আম্মুর জন্য দেখছিলাম, আর আমার আম্মুর কাপড় চোপড় দেখতে গেলে বিশাল টাইম লাগে, মানে আমি যত ঘুরি আমার আম্মু তার থেকে কয়েক গুণ বেশি ঘুরে। আমার আম্মুর সহজে কোনো কাপড় পছন্দই হয় না। তো আমরা বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু আমার আম্মুর কোনোটাই আসলে পছন্দ হচ্ছিল না। তো তারপরে আমরা আবার ঘুরে ফিরে প্রথম দোকানটাতেই আসলাম, সেখানে আম্মুর একটা পছন্দ হয়েছিল, পরে ওইটাই নিলাম। সো আজকে হচ্ছে আমরা যাচ্ছি আমার ফুপির বাসায়। মূলত আজকে আমার কাজিনের বিয়ের প্রোগ্রাম, আমাদের আরও আগে যাওয়ার কথা ছিল, বাট আমার আসলে কিছু কাজের জন্য আমার ইউনিভার্সিটিতে যেতে হয়েছিল, যার কারণে আমরা আগে যেতে পারিনি। আমি কালকে এসেছি আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি। তো আমার ভার্সিটির vlogটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা ট্রেনে উঠে পড়লাম, আর হচ্ছে একদম সকালবেলা ট্রেনে আমরা যাচ্ছি। তো ট্রেনটা বেশ ফাঁকা ছিল, মানে ট্রেনে প্রায় বেশিরভাগ সিটই ফাঁকা ছিল, যেখানে ইচ্ছা সেখানেই বসা যায়। আম্মু এক জায়গায় বসেছে, আমি আর আমার বোন অন্য জায়গায় বসেছি। তো এই যে এখন হচ্ছে আমরা বড়পুকুরিয়া কয়লাখনি পার হচ্ছি। তো চলে আসলাম আমরা পার্বতীপুরে। নর্মালি এখানে অনেকক্ষণ ট্রেন দাঁড়ায়, বাট আজকে অনেক তাড়াতাড়ি চলে আসছে। তো ফুপির বাসায় এসে এখন হচ্ছে প্রথমে আমরা চা খাচ্ছি, আমরা সবাই চা লাভার। তো এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার পালা। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিতে হবে, কারণ এরপরে হচ্ছে আমাদের সবার বাইরে যাওয়ার প্ল্যান আছে, মানে আমরা হচ্ছে আউটডোর ফটোশ্যুটে যাব। তো ঝটপট এখন হচ্ছে সবাই খেতে বসে পড়লাম। আমরা অ্যাকচুয়ালি অনেক লেট করে ফেলেছি, রেডি হতে সব কিছু মিলিয়ে অনেক দেরি হয়ে গেছে। আজকের জন্য এতটুকুই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।